বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরের উদ্যোগে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। তিন আগস্ট দুই হাজার পঁচিশ আন্দরকিল্লা শাহী জামে মসজিদের উত্তর গেট থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিল উত্তর সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সভাপতি জনাব এস এম লুৎফর রহমান।
সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করেছে। তারা সাংবাদিক সাগর রুমিকে হত্যা করেছে। তারা জামাত ইসলামের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দকে জুডিশিয়ারি কিলিং এর মাধ্যমে নির্মমভাবে হত্যা করেছে। তারা আমাদের আল্লামা আল্লামা সাইদিকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে।
তিনি আরো বলেন, বাংলাদেশের ব্যবসায়ী সহ শ্রমিকদেরকে শেখ হাসিনা ও তার দল চরম জুলুম নির্যাতন চালিয়েছে। তার পরিণতি হিসেবে নদীপথ এবং সড়ক পথে পালাতে না পেরে আকাশপথে পালাতে বাধ্য হয়েছে। পবিত্র ভূমি বাংলাদেশকে ইন্ডিয়ার হাত থেকে উদ্ধার করেছে বলেও তিনি দাবি করেন। তাছাড়া তিনি বলেন, এখানে যারা শেখ হাসিনা আসবে এই প্রত্যাশা করে তাদেরকে হুঁশিয়ার দিয়ে তিনি বলেন, বাংলাদেশে একশো বছরেও শেখ হাসিনা ফিরতে পারবে না। শ্রমিক নেতাদের পাশাপাশি সেখানে আরো বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোতোয়ালি থানা সেক্রেটারি মোশতাক আহমেদ।
আয়োজিত আজকের এই গণমিছিলের সম্মানীয় সভাপতি, সাংবাদিক বন্ধুগণ, ব্যবসায়ী বন্ধুগণ, সর্বস্তরের তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সহ সাধারণ সম্পাদক আসাদুল্লাহ আদিল। বক্তব্য রাখেন সহ সভাপতি জনাব মকবুল হোসেন ভুইয়া।
আমরা স্বাধীনতা লাভ করেছি, পূর্ণাঙ্গ মুক্তি অর্জন করি নাই।
প্রোগ্রামটি সঞ্চালনা করেন শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক A R M Rahmatullah, Time T V twenty four.